Bangladesh cricket টিমের কোনো গেম সেন্স নেই, Bangladesh cricket ম্যানেজমেন্টের কোনো ক্রিকেট অ্যাওয়ারনেস বা গেম অ্যাওয়ারনেস বলে যে একটা কথা, সেই অ্যাওয়ারনেসটাই নেই। বহুদিন আগে থেকেই বলছি যে টি টোয়েন্টি ক্রিকেটের যে মানসিকতাটা লাগে, সেই মানসিকতাটা কিন্তু বাংলাদেশ টিম নিজেদের মধ্যে আনতে পারছে না, সেই কারণেই ম্যাচ হারছে। বন্ধুরা, আজকে সুপার এইট রাউন্ডের প্রথম ম্যাচ অস্ট্রেলিয়ার সাথে, শক্তিশালী অস্ট্রেলিয়ার সাথে মাঠে নেমেছিল বাংলাদেশ অ্যান্টিগাতে, যেখানে আমরা দেখেছিলাম যে বাংলাদেশ টিম মাত্র একশো চল্লিশ রান করেছিল। দেখো, প্রথমে ব্যাটিং করে তোমাদের মানসিকতা যদি একশো চল্লিশই থাকে, তাহলে তোমরা কিভাবে কিভাবে অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী টিমের সামনে তোমরা লড়াই করতে পারবে? দেখো, সত্যি কথা বলতে প্রথমেই আসি, তানজিদ তামিম মিচেল স্টার্কের বলে আউট হয়ে যাবার পর লিটন কুমার দাস ও শান্তর মধ্যে একটা অল্প মানে স্লো পার্টনারশিপ হলেও সেই পার্টনারশিপটা পরবর্তীতে কাজে লাগাতে পারেনি। লিটন কুমার দাসের একটা কোনো বুদ্ধি নেই যে সে ফর্মে নেই, সে অ্যাডাম জাম্পার মতো একজন বিশ্ববিখ্যাত বা ভয়ানক লেগ স্পিনারের সামনে সুইপ শট কেন মেরে বোল্ড আউট হবে, তার সেই সেন্সটা নেই যে আমি সুইপ শটটা কেন মারব। সেই সেম অ্যাডাম জাম্পার বলে শান্ত, যে আজকে একটু ভালো লাগছিল যে পার্টনারশিপটা করার পরেও বাংলাদেশ টিমকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাচ্ছিল, সেই শান্ত একচল্লিশ রানে সেই অ্যাডাম জাম্পার বলে সুইপ শট খেলে আউট হয়েছে। তাহলে এদের কোনো গেম অ্যাওয়ারনেস আছে? আমি অ্যাডাম জাম্পার বলে সুইপ শট কেন মারবো? আমি দেখছি লিটন সুইপ শট মেরে আউট হয়ে গেছে, বল সোজা আসছে, গুগলি বল হলে বলটা একটু ঘুরে, কিন্তু বল যখন সোজা আসছে তখন সুইপ শট খেলার কোনো দরকার নেই। এই বুদ্ধিটা কি বাংলাদেশ ক্যাপ্টেনের নেই? সবথেকে বড় ভুল বলবো বন্ধুরা, আজকে যে চার নম্বর পজিশনে রিশাদ হোসেনকে কে পাঠালো ভাই? এই গেম সেন্সটা, একটা ন্যাশনাল ক্রিকেট টিমের গেম সেন্স যদি এমন থাকে যে রিশাদ হোসেন মাহমুদুল্লাহ রিয়াদকে সাত নম্বর পজিশনে তোমরা লাভাচ্ছ, যে মাহমুদুল্লাহ রিয়াদ সবসময় বাংলাদেশের হয়ে ভালো খেলে, ইনফর্ম মাহমুদুল্লাহ রিয়াদ, তাকে তোমরা চার ওভার আগে ষোলো ওভারের পরে লাভাচ্ছ, আর সেখানে রিশাদ হোসেনকে তোমরা চারে লাভাচ্ছ যে এসে পার আউট হয়ে যায়। এই তোমাদের গেম সেন্স, এই এভাবে তোমরা ম্যাচ জিতবে অস্ট্রেলিয়ার সামনে। সাকিব আল হাসানের আউটটা আজকে তোমরা দেখলে, এমন মনে হয় যে সাকিব আল হাসান মার্কস স্টয়নিসের বল দেখতেই পায়নি। মানে আমি শুনেছিলাম যে তার একটা চোখের সমস্যা আছে, কিন্তু এটা সত্য কথা যে আজকে তার শটটা দেখে মনে হলো সে বল দেখতেই পায়নি, মানে একেবারে চোখ বন্ধ করে শটটা টেনেছে। মানে যা তাই অবস্থা বাংলাদেশ ক্রিকেট টিমের। সত্যি কথা বলতে টি টোয়েন্টি ক্রিকেট খেলার মানসিকতাটাই নেই। লিটন পঁচিশ বল খেলে ষোলো রান, স্ট্রাইক রেট একশো কুড়ি পার হচ্ছে না, একশো পনেরো পার হচ্ছে না। তাহলে মানে এই যে মানসিকতাটা নিয়ে বাংলাদেশ কতদূর এগোতে পারবে? দেখো, যে যে প্রতিপক্ষ সামনে আঠাশ বল খেলে চল্লিশ রান করলো তৌহিদ হৃদয়, এই প্লেয়ারটা একমাত্র প্লেয়ার যে টি টোয়েন্টি মানসিকতা নিয়ে বাংলাদেশের প্রত্যেকটা ম্যাচে মাঠে নামছে আর প্রত্যেকটা ম্যাচেই রান করছে। কিন্তু তার সত্ত্বেও বাংলাদেশ টিমের অন্যান্য প্লেয়াররা তো প্রতিজ্ঞা নিয়েই রেখেছে যে তারা T twenty cricket test cricket হিসেবে খেলবে। গেম অ্যাওয়ারনেস নেই, টি টোয়েন্টি ক্রিকেটকে কীভাবে এগিয়ে নিয়ে যেতে হয় কোনো সেন্স নেই, ম্যানেজমেন্টের ভুলভাল ডিসিশান। চার নম্বর পজিশানে তুমি রিশাদকে লাভাচ্ছ, যেখানে সাত নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদকে লাভাচ্ছ। সাত নম্বরে কি রিয়াদ কখনোই ডিজার্ভ করে? সে ইনফর্ম, তাকে আগে লাভানো উচিত। আমি তো মনে করি যে চার নম্বরে যদি লাভানোই হতো তাহলে মাহমুদুল্লাহ রিয়াদকে লাভাতে হতো, তাহলে এই একশো চল্লিশ রানটা হয়তো একশো ষাট রান একশো সত্তর রানও হয়ে যেতে পারতো, কারণ সে ইনফর্ম, সে ভালো খেলোয়াড়, এক্সপিরিয়েন্স। কিন্তু না, একশো চল্লিশ রান করে তোমরা অস্ট্রেলিয়ার সামনে টার্গেট দেওয়া, যে টার্গেটটা অস্ট্রেলিয়া তুলে দেয়। আর বাংলাদেশ টিম তারা প্রথমে ম্যাচটাই হেরে যায়, একেবারে সেন্সলেস বা কি বলবো, গেমের কোনো অ্যাওয়ারনেস নেই, গেমের ক্রিকেট কীভাবে টি টোয়েন্টি ক্রিকেট কীভাবে খেলতে হয় এই বাংলাদেশ টিমের মানে একেবারেই দেখে মনে হচ্ছে তাদের কোনো সেন্স নেই, বুদ্ধি নেই টি টোয়েন্টি কীভাবে খেলতে হয় বা অস্ট্রেলিয়ার প্রতিপক্ষে কীভাবে খেলতে হয়। অ্যাডাম জাম্পার বল, লিটন শান্তরা কীভাবে সুইপ শট মারে, মানে যেখানে সুইপ শট মারার কোনো প্রয়োজন পড়ে না সেখানে সুইপ শট মেরে নিজেদের ইম্পর্টেন্ট উইকেটটা হারিয়ে দিয়ে এসে প্রতিপক্ষের নিচে যেসব ব্যাটসম্যান থাকে তাদের উপরে প্রেশার দিয়ে দেয়। সুতরাং এরম করতে থাকলে কিন্তু টি টোয়েন্টি ক্রিকেট বা Bangladesh cricket যেভাবে দিন দিন গ্রাফটা নিচে নেমে যাচ্ছে, আরও কিন্তু এরা গ্রাফ নিচে নেমে যাবে। আর পরবর্তী ম্যাচ বাইশ তারিখে, মানে ঠিক কালকে, কালকে আবার আমাদের সাথে খেলা ভারতের সাথে। এম ব্যাট এমন ব্যাটিং করলে বাংলাদেশের ভারতের সামনে মানে আমাদের সামনেও বাংলাদেশ টিকতে পারবে না কালকে, এটাও মিলিয়ে নিও।